কি রে ভাই, আপনাদের সমস্যাটা কি? একটা জুস, একটা চিকেন স্যান্ডউইচ আর একটা স্যুপ আনতে এত সময় লাগে? কি রে, মরে যাচ্ছি। আরে ভাই, এমন ভাব করছেন মনে হচ্ছে বাজার থেকে মুরগি নিয়ে এসে জবাই করে কেটে তারপরে আমাকে স্যান্ডউইচ বানিয়ে দিবেন। ফাইনালি।
সরি ম্যাডাম, একটু দেরি হয়ে গেছে।
হ্যালো, একটু দেরি হয়ে গেছে মানে অনেক দেরি হয়ে গেছে।
ম্যাডাম, খাবারটা তবে অনেক ফ্রেশ।
খাবার ফ্রেশ, সত্যি সত্যি ফ্রেশ তো?
সত্যি।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম। আজকের দিনে কাউকে আমি অবিশ্বাস করতে চাই না, because আজকে একটা স্পেশাল ডে। ধৈর্য। কি হলো, নিচ্ছেন না কেন? এটা খাবারের বিল না, এটা হচ্ছে আপনার টিপস। এই যে আপনি সত্য কথা বলেছেন আমাকে, এই কারণে আপনাকে টিপস দেওয়া। আরে ভাই, বাড়ি তো লিখে দিচ্ছি না, সামান্য 2000 টাকা টিপস দিয়েছি, নেন না প্লিজ।
অঙ্গনা, কে চিনতে পেরেছো আমাকে?
চেনা চেনা লাগে তবু অচেনা। কোনো সমস্যা নেই, তুমি বসো, আমি খেতে খেতে চিন্তা করি যে আমি তোমাকে চিনতে পেরেছি কি পারিনি। বসো বসো বসো। এবার ওঠ, ওঠ।
মানে?
উঠতে বলছি না তোকে, আবার বসে আছিস? ওঠ। আমার সাথে ফাইজলামি করিস না, এক চড় মেরে তো সব দাঁত আমি ফালাই দিব, বুঝছিস?
সরি।
সরি? আবার সরি বলিস আমাকে? বেয়াদব।
তুমি যাই না, আমি তো তোমাকে চিনতে পেরেছি। তোমার সাথে জোক করলাম, মজা করলাম, বুঝছো? বসো বসো।
Nice joke.
সেই তিতুমির কলেজে ইন্টার পরীক্ষার শেষ দিনে তোমার সাথে আমার দেখা হয়েছিল, মানে রেজাল্টের। তারপরে তোমার সাথে দেখাই হয়নি।
হ্যাঁ, আমার সব মনে আছে। তারপর তুমি কাউকে কোনো কিছু না বলে ইন্ডিয়াতে চলে যাও পড়াশোনার জন্য। আমি কিন্তু তোমাকে অনেক খুঁজেছি।
তারপরে অনেক কাহিনী। আমি তো ইন্ডিয়া গিয়েছিলাম পড়াশোনা করতে, কিন্তু ছাত্রী তো ভালো না বুঝছো, পড়াশোনা করতে পারিনি। আমি এখানে চলে আসছি, তারপরে এখান থেকে অনার্স মাস্টার শেষ করলাম। আচ্ছা বাদ দাও না, এত কথা কেন বলছি আমি। তো এখন কি করছো তুমি?
তেমন কিছু না। তুমি কি করছো?
কিছুই করছি না, আমার হিসাবের খাতা একেবারে শূন্য, মামলা ডিসমিস।
তুমি কিন্তু ঠিক আগের মতোই আছো।
আচ্ছা বাদ দাও, চলো উঠি, আমার না খিদে মিটে গেছে, পেট ভরে গেছে, চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে ভাই বিলটা নিয়ে নিয়ে।